হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছে। রোজকার মতো আজকেরও চলে এলাম আপনাদের মাঝে। আজকের একটি দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি। চিংড়ি দিয়ে চিচিঙ্গের দারুণ স্বাদের রেসিপি একবার হলেও বানিয়ে খাবেন, ভীষণ ভালো লাগে গরম ভাতের সঙ্গে। আমি আজ বানিয়েছিলাম চিংড়ি দিয়ে চিচিঙ্গে, আলু, বেগুন দিয়ে দারুণ স্বাদের এই রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াতে সরিষার তেল দিয়ে দিয়েছি। এখানে একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে দিয়েছি। তেলটা বেশ গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে আমি তেলের মধ্যে এখন গোটা জিরে আমি দিয়ে দেব। অল্প মতো গোটা জিরে দিয়ে দিয়েছি। এগুলো একটু ভেজে নেব। যখন এর মধ্যে থেকে সুন্দর গন্ধ বেরোবে তখন আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে ভালো করে আমি এখন ভেজে নেব ব্রাউন কালার হওয়া পর্যন্ত। এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। পুরো ভিডিওটা ফলো করে আপনারা এইভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার বাড়িতে তো প্রায় সময় হয়ে থাকে, সবাই ভীষণ পছন্দ করে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি চিংড়ি মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আরও কিছু গুঁড়ো মশলা এর মধ্যে আমি যোগ করব। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি এক চামচ, লঙ্কার গুঁড়ো দিয়েছি এক চামচ, আর এখানে ধনের গুঁড়ো এক চামচ আর জিরের গুঁড়ো এক চামচ। ব্যাস, এইটুকুই মশলা দিয়ে এই দুর্দান্ত স্বাদের চিংড়ি চিচিঙ্গের রেসিপি আমি আজকের বানাচ্ছি। এখন ভালো করে সবগুলো কষিয়ে নেব। কড়াতে না লেগে যায় তার জন্য আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন নেড়ে চিংড়িটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে বেগুন, চিচিঙ্গে, আলু আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই চিংড়িগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে সবগুলো সবজি আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন সুন্দর করে আমি কষিয়ে নেব। যত সুন্দর করে কষাবেন তরকারির টেস্ট ততটাই সুন্দর হবে। তাই একটু হালকা আঁচেতে ভালোভাবে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এখন আমি ভালো করে এগুলো কষিয়ে নিচ্ছি। তার আগে বলে দিই, যেসব বন্ধুরা আমার ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবের সঙ্গে, শেয়ার করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার ভিডিও, তারা অবশ্যই প্রোফাইলটাকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখন আমি কষিয়ে নিয়েছিলাম, ঢাকা একটু বন্ধ করে দিয়েছিলাম যাতে সমস্ত সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ঢাকা সরিয়ে আমি আরও একটু নেড়ে চেড়ে দিয়েছি। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি দশ মিনিটের মতো রান্না করে নেব। আর এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আপনারা, আশা করব আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এখন ঢাকা বন্ধ করে দিয়ে আমি দশ মিনিটের মতো রান্না করে নেব। যেসব বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর মধ্যে আমার দশ মিনিট হয়ে গেছে, পরিবেশন করার জন্য একদম রেডি গরম ভাতের সঙ্গে। এখন বিদায় নেওয়ার পালা। রোজকার এই রকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার এসছে চিংড়ির। কালারটা দেখে বুঝতে পারছেন রেসিপিটা কতটাই সুন্দর হয়েছে। তাহলে এখানেই শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।